আসসালামু আলাইকুম খামারি ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে যারা রেডি লেয়ার পুলেট মুরগি ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আমার সর্বপ্রথম খামারি ভাই বোনদেরকে বলতে চাই যে আমার লক্ষ্য হচ্ছে ব্যবসা নয়, খামারিকে প্রতিষ্ঠিত করা এবং খামারিকে সঠিক গাইডলাইন দিয়ে ব্যবসা প্রসারিত করা এবং লাভবান করে দেওয়া। যে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেক খামারি ভাই বোনেরা 10টা 20টা 50টা 100টা নিয়ে খামার করতে চান, তাদের সবথেকে বড় অসুবিধা হচ্ছে তারা খামারে এসে দেখে মুরগি নেওয়ার সামর্থ্য হয় না। তাই তাদেরকে সঠিকভাবে ডেলিভারি করা এবং সুন্দরভাবে তাদের হাতে মুরগি পৌঁছে দেওয়ানো আমার মূল দায়িত্ব। তাই আমি খামারি ভাইদেরকে বলি যে আপনারা সঠিক জায়গা থেকে সঠিক মুরগি সংগ্রহ করলে আপনারা সঠিকভাবে ডিম প্রোডাকশন নিতে পারবেন। তাই বলতেছি আপনারা নিশ্চিন্তায় বিকে পুলেটের পক্ষ থেকে মুরগি সংগ্রহ করতে পারেন, কারণ আমি খুব সূক্ষ্ম এবং সঠিকভাবে আপনাদেরকে মুরগি দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তাই বলতেছি আমার কাছ থেকে যারা 10টা 20টা 50টা 100টা মুরগি বা নতুন উদ্যোক্তা আছেন, নতুন করে খামার করতে চাচ্ছেন, বাড়ির উঠানে বা ছাদে সারা অবস্থায় পালবেন, তাদের জন্য বিশেষ সুখবর হচ্ছে আমি হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আত্মবিশ্বাসের সাথে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। কারণ হলো ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি মানেই সঠিক মুরগি এবং সঠিক মুরগি মানেই খামারি লাভবান এবং প্রোডাকশন দীর্ঘদিন। এই মুরগিগুলা দীর্ঘদিন প্রোডাকশন দেবে এবং এই মুরগিগুলা সেইভাবে তৈরি করা হয়েছে। তাই আপনারা স্ক্রিনে দেখেই বুঝতেছেন যে এই মুরগিগুলো আর কয়েকদিনের মধ্যে ডিম চলে আসবে ইনশাল্লাহ। তা এখানে মুরগির সংখ্যা আছে 1200 পিস। চাইলে আপনারা হোম ডেলিভারি বা খামারে এসে দেখে সরাসরি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া চাইলে ল্যাব টেস্ট করেও নিতে পারবেন। তাই বলতেছি আপনারা যেখান সেখান থেকে মুরগি সংগ্রহ করবেন না এবং বিপদে পড়বেন না। আপনাদের মুরগিগুলো যদি সঠিকভাবে এবং সঠিক নিয়ম মেনে তৈরি করা না হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগির থেকে আপনারা কখনো প্রোডাক্ট সঠিক পাবেন না, বরঞ্চ ওই মুরগি নেওয়ার পরে আপনারা আরও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। কেন বলতেছি, যদি এই মুরগিগুলোকে রোগ প্রতিরোধ ভ্যাকসিন সঠিকভাবে না করা হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলো বিভিন্ন রোগে সবসময় আক্রান্ত থাকে। খামারিকে দেখা যাচ্ছে যে সবসময় ওষুধ কিনে খাওয়াইতে খাওয়াইতে খামারি মুরগির পালনের প্রতি এবং খামার করার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং লাস্টে দিয়ে দেখা যাচ্ছে যে ওনারা খামারের প্রতি আর কোনো গুরুত্ব থাকে না। তাই বলতেছি আপনারা সঠিক জায়গা থেকে সঠিক খামার থেকে মুরগি সংগ্রহ করবেন এবং এমন জায়গা থেকে মুরগিগুলো সংগ্রহ করেন যেখান থেকে আপনারা সঠিক গাইডলাইন পাবেন এবং পরবর্তীতে আপনারা দেখা যাচ্ছে যে খামার সঠিকভাবে করার পরামর্শ পাবেন, যাতে আপনারা সঠিকভাবে লাভবান হতে পারেন এবং খামার প্রতিষ্ঠানটি সঠিকভাবে তৈরি করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রশ্ন।